সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, ব্লগটি দেখতে থাকো। সকালবেলা উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই দেখো চারিদিকে আকাশ কত মেঘ। আমরা ধান কাটতে যাচ্ছি, একটু ফর্সা হয়েছে, এর ভিতরে আমরা ধান কাটতে যাচ্ছি। এখন বাজে দশটা। আমাদের জমিতে ধান কাটতে যাব, ধান কাটবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধান কাটতে যাওয়ার সময় একটা দাদুর সঙ্গে দেখা হলো, দুটো কথাবার্তা বললাম, গল্প করলাম একটু দাঁড়িয়ে। সকালবেলা উঠে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, বাসি কাজকামি করলাম, করে ঠরে ধান কাটতে যাচ্ছি। তারপরে ধান কাটা কাটি করে বাড়ি আসবো, দুপুরে আবার রান্না বান্না করব। এই দেখো একটা সার, তোমরা বলো সার, আমরা বলি ব্রিজ, পাট খাচ্ছে। চারিদিকে কত আমাদের জমিটা ভিতরে, এই জন্য ভিতরে যাচ্ছি। অনেক ধান এখনও কাটা বাকি আছে, বৃষ্টির জন্য কাটতে পারছে না। এখন খরা লাগে, রোদ লাগে, কিন্তু এখন বৃষ্টি। এই বৃষ্টিতে কেউ ধান কাটতে পারছে না, ভুট্টা শুকাতে পারছে না। আমাদের জমিটা ভিতরে, তাই একটু ভিতরে ঢোকা লাগবে। এই দিক দিয়ে এই দিক দিয়ে যাচ্ছি। এই দেখো কত জল, ভ্যাড়, কাদা, প্রচুর জল হয়েছে। এর ভেতর দিয়ে যাচ্ছি। অবশ্যই এর ভিতরে যোগ আছে। তোমরা কি যোগ চেনো? যোগ কাকে বলে? যারা গ্রামে থাকে তারা চেনে, শহরেরগুলো চেনে কি চেনা জানি না।
কে কে ধান কাটাকাটি করো অবশ্যই কমেন্ট করে জানাবে। কত সুন্দর সুন্দর ধান। এবছর ধান খারাপ হয়েছে, এবছর সব খারাপ হয়েছে, ধান ভুট্টা সব খারাপ হয়েছে। দেখো আমি শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জমি আর খুঁজে পাচ্ছি না, অনেকটা দূরে তো তাই। দেখো কোন দিকে কোন দিকে কোন দিকে ঘুরে ঘুরে যাই তুমি দেখো। এই দেখো ধান, চারিদিকে শুধু ধানে ধান, সবুজে সবুজ। দেখছি একটু জোক ঠোক ধরছে ঠরছে নাকি। এই দেখো শুধু হেঁটেই যাচ্ছে অনেক দূরে। এই দেখো এবছর ধানটা ভালো হয়নি, খারাপ হয়েছে। অবশ্যই অবশেষে ধান বাড়ি এসে পৌঁছলাম। ধান এবছর খারাপ হয়েছে, ভালো হয়নি। এবছর ধান খারাপ হয়েছে, অতটা ভালো হয়নি। এই দেখো খারাপ হয়েছে। ওইদিকে ধান কাটা হয়েছে, এইদিকে আরও অনেক ধান কাটার বাকি আছে। এই দেখো অবশেষে ধান কাটতে নামবো। জল হয়েছে জমিতে অনেক জল হয়েছে। এইরকম এরকম করে কাটবো বন্ধুরা। তোমরা কে কে ধান কাটো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে আর ভালো ভালো কমেন্ট করবে। কমেন্ট পেলে আমার অবশ্যই ভিডিও বাড়ার আগ্রহটা বেড়ে যাবে। আমি ভাববো বন্ধুরা ভালো ভালো কমেন্ট করছে, আরও ভালো ভালো ভিডিও দেই, বেশি বেশি করে শেয়ার করো যেন আমার ভিডিওটা বেশি লোকের কাছে পৌঁছাতে পারে। এরম করে ধান কাটবো আর এরম করে এদিকে একটা ইয়ে বানিয়েছি ঠিকই, সেখানে রাখবো। ওই দিকে জমি কাটা হয়েছে, এটা এইদিকে। এখানে আবার দেড় বিঘে জমি আছে ধান। পম্পা এইরকম করে কাটবো, এইরকম করে ধানগুলো কাটবো। সব সবগুলো ধান এইরকম এরকম করে কাটবো। একটু উপরে উপরে কাটছি, চায়না ধান একটু উপরেই কাটতে হয়, গাড়ি দিয়ে ডাঙাবো। এগুলো ধান কাটবো আর এখানে রাখবো। এরকম এরকম করে কাটবো। এদিকে জল হয়েছে, ওইদিকে জল হয়েছে। এই দেখো আকাশ মেঘ করছে, টাপার টুপুর বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি আসবে। আজকেও ধান কাটা হবে না। চার পাঁচ দিন থেকে ধান বাড়ি আসি আর বাড়ি ঘুরে যাই, কারণ বৃষ্টি আসে আর ধান কাটি না। আকাশ চারিদিকে মেঘ করেছে, অন্ধকার। এই যে আবার বৃষ্টি আসে। এইরকম করে এরকম করে সবগুলো ধান কাটবো। এখানে দেড় বিঘা জমি আছে, আমরা কামলা নেই না, আমরা এমনি কাটি। এবার এরকম করে বাঁধবো, বেঁধে এগুলো আবার যত দূর দেখলে হেঁটে আসলাম রাস্তা থেকে, ও দূর আবার তুলতে হবে, তুলে ওখানে গাড়িতে ডাঙাবো, আবার ওখান থেকে ধান উবিয়ে বাড়ি নিয়ে যেতে হবে। ইয়েটা ছোট হয়ে গেল, কারণ আমি এটা ব্লগ বানাবার জন্য ওইটুকু কেটে তোমাদেরকে শেয়ার করলাম। এটা এগুলো রাস্তায় উবাবো, উবে টুবে আবার ওখানে গাড়ি দিয়ে ডাঙাবো, আবার ওখান থেকে ধান শুকিয়ে টুকিয়ে বাড়ি নিয়ে যাব। ভিডিওটা বেশি বড় করব না, এই জন্য ওইটুকুই দেখলাম বন্ধুরা। এই দেখো চারিদিকে ধানে ধান, অনেক ধান কাটা হয়েছে, অনেক ধান এখনও কাটা হয়নি। এই দেখো জলে জল হয়েছে। বন্ধুরা আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।